হরি বল।
কেটে গেল তো, তাহলে আর ওখানে ওই হরিলীলামৃত প্রেমানন্দ হরি, ওটা হয়ে গেছে?
শুরু করেন। আবার শুরু করেন আপনি।
শ্রী শ্রী হরিলীলামৃত, শ্রী মদ্রামকান্ত বৈরাগীর উপাখ্যান। রামকান্ত নামে সাধু মুগ্ধ বাগায়, বৈরাগী উপাধি তার সাধু অতিশয়। রামকান্ত যশোমন্ত আলয় আসিত, স্ত্রী পুরুষে একত্তরে সাধুকে সেবিত। সদা ছিল সে সাধুর উত্তার নয়ন, শিবনেত্র প্রায় যেন আরোপ লক্ষণ। কখনো কখনো সাধু বেড়াইতে যেত, কোনো কোনো ঠাঁই গিয়ে উপস্থিত হতো। সর্বদা থাকিত সাধু মহাভাব হয়ে, কোনো কোনো ভাগ্যবান দয়া প্রকাশিয়ে। যদি কোনো পুত্রবতী সতী নারী পেত, মা বলিয়া দুগ্ধপান তাহার করিত। সে নারীর গর্ভে যদি হইত সন্তান, ধনে ধান্যে সুখী তারা সবে ভাগ্যবান। ন পুত্র ন গর্ভবতী কোনো নারী পেয়ে, যদি তার স্তনপান করিতেন গিয়ে। আহার করিত দুগ্ধ পানেরও সময়, স্তন পান অন্তে দুগ্ধ শুকাইয়া যায়। যাহা বলি দিত বর তাহাই ফলিত, বাক্যসিদ্ধ পুরুষের যা মনে লইত। একদিন প্রাতে যশোমন্তের গৃহিণী পূর্বভাব অন্তরতে জাগিল অমনি। প্রাতকৃত্য কৃষ্ণ নাম লইতে লইতে বোঝভাব আসি তার জাগিল মনেতে। বাহ্য স্মৃতি হারা হয়ে বলে বারবার, কোথা রামকৃষ্ণ প্রাণ পুতলি আমার। এই ভাব তাহার হইত হৃদি মাঝ, রচিল তারকচন্দ্র কবি রসরাজ।
হরি বল, হরি বল,
শ্রীমদ্ রামকান্ত।